অন হয়েছে লাইভ।
এখন আমার কমেন্টসে ঢুকো। কমেন্টস করতে গেলে আগে সাবস্ক্রাইব করা লাগতো।
হাই কুদ্দুস।
এই তো কমেন্টসটা মোবাইল সাবস্ক্রাইব সিস্টেম এটা।
দেখাই দিছে একজন, ওই যে একজন আছে, হ্যাঁ? লাইক দে।
সেই কথা বলো।
লাইক কো।
লাইভ তো চলতেছে।
লাইভ করবো না।
কই? আমি আপনার রিং দিতে যাবো কে? এই আমি এটা বলেছি, চাচারে রিং দিছি।
কো?
চাচা কই আমার রিং দিছিস কে?
নেট সমস্যা কে?
কই?
নেট সমস্যা কে?
কই?
হাই কুদ্দুস।
হাই কুদ্দুস।
নেট সমস্যা
সময় লাগে।
কোন সময় খুশি করতে এখন আসতেছি।
তো এটা তো পরে যাবো।
নেট চলে যায়। মোশাররফ কুটি, মোশাররফ কুটি।
এলা কাম বেবি। একজনের সাবস্ক্রাইব, তোমারটা সাবস্ক্রাইবার আছে।
দেখতে এক ঘন্টা আগে গেছি।
ওই গেছে ভাই, শেষ।
কত ডাবল ডিবিট আসতেছে। মোশাররফের কই? ঠিক আছে।
যেমন ফলোয়ার্স চলে আসছে, সাবস্ক্রাইব।
তুমি নেবে না?
সময় না না না, তুমি আস্তে সুস্থ করো। কাজ হ্যান্ড ওভার হবে হচ্ছে ফেব্রুয়ারির লাস্টে।
তুমি তো বাইরে গেছো, বাইরে গেছে।
কি জানি।
ফেব্রুয়ারিতে হ্যান্ড ওভার হবে কাজ, বুঝলে?
ফোনে ওর লাইন আছে।
লাইন আছে না?
আর কাজ যেই হ্যান্ড ওভার হয়ে যাবে তখন এরা আগে তো সব রেডি করতেছে সবাই।
খালি না নেবো না, পানি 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 নেবো খালি। মরিচ দিয়ে বেশি করতেছি।
না, ওটা আমি নিয়ে নিছি।
ওটাই থাক মামা নিছে। ফাঁদে আরেকজন বেরিয়েছে।
সামনে ছিল, সামনেটা নিয়ে নিছি।
এই
না, আমি তো এই মরিচ
বড় দেখে নিতে যা, সামনে পড়ছে এটা।
ওরা দেখে না, মরিচ দেখা যাইতেছে
আমরা আলমের জন্য থুইছি।
ওটা ওটা মডিফাই করা হয়েছে।
বললে আমরা মোটিফাই করছি আগে।
বাঘ মুন্সি মোহাম্মদ মডিফাই করাইছে আমরা।
আমি মনে আমি দেখি এটা মরিচ দিয়ে খেয়েছে যে বাঘ বলছে বড়।
সামনেটা তুই পিছনেটা না তো ঠিক হবে না।
তা ঠিক।
না, আমরা তো জানি যে এই যে আলমের জন্য থুইছি।
ওইটি মামা নিছে, আপনি বন্ধু নিছে।
এই যে বলদ যে,
না না, ওই যে সামনে ছিল, সাইডে তো সিরিয়াল
তার মানে বলদ ধরা পড়ে সব।
নাই ওই।
মরিচ।
হ্যাঁ খামু খাম।
এটা দিয়ে না হলে পরে আমি তোরা পরে খা, আমি পেটে চলে যাই। একটা বাসন দিছি,
ফোন দাও, কই মুসাফির ফোন দাও না,
লাইনে নিতে পারো
তোমার ভাইস তারে ফোন দাও।
এক জায়গায়।
এক জায়গায় থাকার কথা।
হ্যাঁ।
তুলে দাও।
লাইভ দেখো, লাইভ ইউটিউবে যাও, লাইভ সার্চ করো।
আরে লাইভ বানাচ্ছি।
আমি খাই আনি, তারপরে
লেলা মেলা ऐसी हुआ বুঝলে তো? আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে হাফিজে
ভাস্তুস।
ইসমাইল, প্লিজ এদিক তাকাও ভাই, ই করতেছে লাইভ। র্যাঙ্কা।
দাও মোবাইল দাও, মোবাইল দাও।
চিৎকার খাইও না, যে অবস্থা লাইভে।
এই যে আমাদের মামা,
লক ছুটাও,
লাইভ চলে।
হ্যাঁ ইউটিউবে লাইভ চলতেছে।
লাইভ চলে গেছে, আগে ছিল না তো।
কে
এই যে বড় ভাই খুব শীঘ্রই দেশে চলে যাবে, সবাই দোয়া করবেন মোশাররফ ভাইয়ের জন্য।
লক ছুটাও, লক ছুটাও।
হ্যাঁ একজনও নাই, কার হাতে কত কি দিছেন?
কামে যাবো।
লাইক কি জোরে হচ্ছে, কি জোরে হচ্ছে,
তাই ইউটিউবে যান, দেন আপনার ভিডিও করতেছি আমরা।
লাইক কি জোর হচ্ছে,
এই যে
কি জোরে লাইক হচ্ছে, খালি দেখতে যাবে
কি কি হয়েছে?
কি জোরে লাইক
আমাদের ভাইরাল মামু।
মাহিটা কি ডাব?
তোমার খালি লাইক হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
এসব ডাল
হাত পাতা দেখা গেছে অলরেডি একটা। হ্যাঁ,
মাছ খেতে দাও
খাইয়া নিয়ে আগে তারপরে,
এটা
তো, খাইলি তারপরে ঢুকছি।
খাইয়া নিয়ে তারপরে কাহিনী বলে।
এটা কোনটাতে ঢুকছো?
হ্যাঁ, লাইভ চলতেছে।
শাক নিয়ে বিজি, শাক বিজি নিয়ে
শাক নাও দুইটা, প্লেটটাই নাও, দেখে নামলে খেয়ে দাও।
তাহলে ছোটটা নিশ্চিত আরো নাই।
নাই নাই, এই আর কি এতটুকুই।
ছোটটাই খান।
হ্যাঁ, মাকবারা আছে।
না মাধ্যমে করে দিই।
উপরে নেই
হ্যাঁ
উপরে কোন
এভাবে বয়ে বয়ে ছিলাম আমরা দুজনে, তোমার নাম্বার ঢুকি, তোমার নাম্বার পাই না।
বোতল ধুলে কি রাখে মানে আটকা রাখছে আমার জায়গাটা নাই।
অল টাইম খানিকটা পিছনে দেখাই।
রুমের ভিতরে ক্যামেরা কেন আল্লাহ আল্লাহ।
ক্লিপ তুলে ক্লিপ।